যে চাঁদকে নিয়ে রয়েছে অজস্র ঘুম পাড়ানি গান, রচিত হয়েছে হাজারো কথামালা, যে চাঁদে পা ফেলে মানুষের গর্বের শেষ নেই, এখনও একবার চাঁদ ছুঁয়ে আসার জন্য খরচ করা হয় মিলিয়ন মিলিয়ন ডলার, সেই চাঁদে এবার আটকে যাচ্ছে ভারত। সেখানে ৩৫৮ কোটি বছর পুরনো একটি খাদে নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে চন্দ্রযান ৩। আমেরিকার পর রাশিয়া, চীন, ভারত সহ বিশ্বের প্রযুক্তি নির্ভর দেশগুলো চাঁদে যাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত থাকে বছরের পর বছর। এরই মধ্যে গত বছর ২৩ আগস্ট সন্ধ্যায় ভারতকে গর্বিত করে চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করে চন্দ্রযান ৩। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বদৌলতে চাঁদের দক্ষিণ মেরুতে প্রথম দেশ হিসেবে পৌঁছায় ভারত। ইসরোর স্বপ্ন ছোঁয়ার কারিগর সেই চন্দ্রযান কল্পনার দড়ি ছিঁড়ে বাস্তবে চাঁদের মাটিতে আরও বিস্ময়ের জন্ম দিয়েছে। গভীর ঘুমে ডুবে থাকা চন্দ্রযান ৩-এর একাধিক ছবি প্রকাশ্যে এসেছে, যা বিশ্লেষণ করে চমকিত দেশের বিজ্ঞান মহল। রোভার প্রজ্ঞান ও উপগ্রহের ছবি বিশ্লেষণ করে বিজ্ঞানীদের অনুমান, চাঁদের যে অংশে চন্দ্রযান ৩ অবতরণ করেছিল তা চাঁদের প্রাচীনতম গর্তগুলির অন্যতম, যার বয়স ৩৫৮ কোটি বছর। বস্তুত মহাকাশে কোনো গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠে গ্রহাণুর ধাক্কায় সৃষ্টি হওয়া গর্তকে ক্রেটার বলা হয়। তেমনই একটি ক্রেটারে নেমেছিল চন্দ্রযান ৩। গর্তটি প্রায় ১৬০ কিলোমিটার বিস্তৃত। ওই গর্ত অর্ধবৃত্তাকার বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। ২০২৩ সালের আগস্ট মাসে চাঁদের দক্ষিণ মেরুর কাছে পাখির পালকের মতো অবতরণ করেছিল চন্দ্রযান ৩-এর ল্যান্ডার বিক্রম। তার পেট থেকে বেরিয়েছিল রোভার প্রজ্ঞান। এক সপ্তাহের বেশি সময় ধরে চাঁদের মাটিতে রোভারটি ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করে পৃথিবীতে পাঠিয়েছে। এখনও চাঁদের মাটিতেই নিষ্ক্রিয়ভাবে পড়ে রয়েছে ওই ল্যান্ডার ও রোভার। তবে ঘুমিয়ে পড়ার আগে রোভারের ক্যামেরায় চাঁদের অদেখা অংশের নানা ছবি উঠে এসেছে। এখনও সেগুলো নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। সেই যাই হোক, চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো পৃথিবীর প্রথম দেশ হিসেবে ভারতের গর্ব টিকে থাকবে আজীবন।